সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে 13 টাকা করে, 13 টাকা প্লাস মাইনাস।
খালিদ ভাই, ব্যাকপ্যাক অন আছে নাকি? ব্যাকপ্যাক
জি
আর আপনার ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যুক্ত যে ডিম সেটি বিক্রি করছেন 22 টাকা,
অন নাই নাকি? দেখেন তো ব্যাকপ্যাকটা।
জি।
প্রত্যেকটা ডিমে 9 টাকা করে বেশি। তো ওমেগা 3 নাম দিয়ে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে 22 টাকা করে প্রতি পিস, অর্থাৎ প্রতি পিসের দাম কম বেশি 9 টাকা করে অতিরিক্ত নেওয়া হচ্ছে। বাজারে যে ডিম ওমেগা 3 নাম দিয়ে বিক্রি করা হচ্ছে এবং আরও কিছু নাম যেমন ভিটামিন ই সমৃদ্ধ বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ এরকম নাম দিয়ে 8 টাকা 9 টাকা করে প্রতি পিসের দাম বেশি নেওয়া হচ্ছে। এই সপক্ষে কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারছে না। তবে 9 টাকা কাস্টমার কেন বেশি দিচ্ছে?
ওই ওমেগা 3 ফ্যাটি আছে জি, এবং এটার মধ্যে 100% অ্যান্টিবায়োটিক, কেমিক্যাল, রাসায়নিক ফ্রি দিই।
ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে এই কারণে। তাহলে যে আছে, হ্যাঁ, এই যে ফ্রি, তাহলে কোন কর্তৃপক্ষ আপনাকে সার্টিফাইড করলো তার তথ্য দিতে হবে।
জি
এবং আপনার এখানে যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে তার সপক্ষে ল্যাব টেস্টের রিপোর্ট দিতে হবে।
আছে, হ্যাঁ জি।
তো সেই তথ্যগুলো কোনো আউটলেটেই আমরা পেলাম না, এবং তারা বলছে যে আপনারা সাপ্লাই দেন না।
না, আমাদের কাছে না স্যার, এটা ভুল।
তাহলে কাস্টমার মানে 9 টাকা করে প্রতি ডিমে বেশি দিচ্ছে, তার সপক্ষে তো কোনো কাগজপত্র থাকতে, ডকুমেন্ট থাকতে হবে, তাই না?
আমাদের কাছ থেকে আমরা যখন এনলিস্ট হয়েছি তখন ওইগুলো দিয়ে এনলিস্টমেন্ট হয়েছি। জি, ওদের কাছে না বিশ্বাস ভিত্তি না স্যার, যখন আমরা ওদের সাথে এনলিস্টমেন্ট হয়েছি আমাদের প্রোডাক্ট নিয়ে, তখন আমাদের এগ্রিমেন্ট প্লাস ল্যাব টেস্টের কাগজপত্র ওরা নিয়েছে।
তাই না? শুধু বিশ্বাসের ভিত্তিতে এটা তো হয় না। হ্যাঁ, কিন্তু এখন আপনার এখানেও নেই।
না, এখানে নাই বলতে আমাদের ফ্যাক্টরিতে আছে, বালুকা কাশর।
ফ্যাক্টরিটা কোথায়? ভালুকা, ময়মনসিংহে।
জি,
এখন তাহলে আমাদের নির্দেশনা হচ্ছে আপনাদের প্রতি যে আপনারা যে সকল ডিম উৎপাদন করেন বা বাজারজাত করেন, যেগুলো আমরা যেমন পেলাম হচ্ছে
ওমেগা 3,
omega 3, vitamin E, folic acid, তারপর আর কি, এই তিনটা, আর একটা হচ্ছে ব্রাউন,
vitamin E, folate. জি, এই তিনটাই। না, ওটা আমাদের প্যারাগন।
না, ব্রাউন নাই, আমাদের ব্রাউন তিনটে।
ব্রাউন, তিন আইটেম।
জি
তাহলে এই তিন আইটেমের কাছে আসেন, তিন আইটেমের সপক্ষে আপনার যত রকমের ডকুমেন্ট আছে, যেমন আমরা বলি কোন কর্তৃপক্ষের সার্টিফিকেট আছে,
হ্যাঁ, ওই ডকুমেন্টগুলো আমরা দিয়ে দিই আপনাদের, তাহলে আমাদের একটু সময় দিন। জি
জি
প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট, তাই না?
জি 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 হ্যাঁ
এবং আপনারা কার কার কাছে সাপ্লাই দেন, কি পরিমাণ প্রোডাকশন করেন পার ডে
জি
জি জি।
জি
এবং কি পরিমাণ সেল করেন, ঠিক আছে, কোথায় কোথায় সেল করেন, কি রেটে সেল করেন, এই বিস্তারিত তথ্য আগামীকাল দিতে পারবেন?
জি।
আগামীকাল তো বৃহস্পতিবার, রবিবারে নেন।
রবিবার 10টার মধ্যে নিয়ে আসবেন।
জি, তাহলে সুবিধা হয় আর কি।
আমাদের অধিদপ্তরের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, কারওয়ান বাজার, টিসিবি ভবন।
কারণ বাজারে। জি।
বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আমরা এই পর্যন্ত তিনটি সুপার শপ সহ মূল যে সাপ্লায়ার যেনারা এবং প্রডিউসারও বটে, এই প্রতিষ্ঠানে আমরা তদারকি করলাম। প্রথমত আমরা তথ্য যাচাই বাছাই করলাম এবং আপনারা জানেন যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে 12 টাকা থেকে 13 টাকা প্লাস মাইনাস এরকম রেটে প্রতি পিস, কিন্তু ওমেগা 3 নাম দিয়ে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে 22 টাকা করে প্রতি পিস, অর্থাৎ প্রতি পিসের দাম কম বেশি 9 টাকা করে অতিরিক্ত নেওয়া হচ্ছে। কিন্তু বাজারে যে ডিম ওমেগা 3 নাম দিয়ে বিক্রি করা হচ্ছে এবং আরও কিছু নাম যেমন ভিটামিন ই সমৃদ্ধ বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ এরকম নাম দিয়ে 8 টাকা 9 টাকা করে প্রতি পিসের দাম বেশি নেওয়া হচ্ছে। এই সপক্ষে কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারছে না, অর্থাৎ ল্যাব টেস্টের যে রিপোর্ট অথবা সরকারি কোনো অর্গানাইজেশন থেকে তাদেরকে যে সার্টিফিকেট দিয়েছে, হ্যাঁ এগুলো অর্গানিক বা ফলিক অ্যাসিড সমৃদ্ধ অথবা ভিটামিন ই যুক্ত অথবা ওমেগা 3 আছে এই ডিমগুলোতে, এইরকম কোনো তথ্য কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারে নাই। শুধু তারা বলেছে যে যারা এগুলো সাপ্লায়ার অর্থাৎ প্রডিউসার তাদের কাছে আছে, এইরকম বিশ্বাস তাদের ছিল, কিন্তু কোনো ডকুমেন্ট তাদেরকে দেওয়া হতো না। এর ভিত্তিতে, এই তথ্যের ভিত্তিতে আমরা একটি প্রতিষ্ঠানে এসেছি, রেনেটা নাম, যেনারা ওমেগা 3 এবং ফলিক অ্যাসিড এবং ভিটামিন ই এই তিন প্রকারের ডিম মূলত এনারা বাজারজাত করে থাকেন। তো এখানে এসেও যেটি আমরা দেখলাম যে এখানেও কোনো ডকুমেন্ট আমরা পেলাম না, অর্থাৎ এই কর্তৃপক্ষ যিনারা এখানে আছেন, আমার বামে ডানে দুইজন রয়েছেন দায়িত্বশীল, এনারা কোনো রকম ডকুমেন্ট দেখাতে এখানেও পারে নাই।
পারে নাই।
তবে তাদের দাবি, তাদের ফ্যাক্টরি যেহেতু ভালুকা ময়মনসিংহ, সেইখানে তাদের নিজস্ব ল্যাব রয়েছে এবং সেখানে টেস্ট করা হয় তাদের ভাষ্য অনুযায়ী।
ওখানে সব ডকুমেন্ট আছে।
আপনি বলবেন। তো এর ভিত্তিতে আমরা এই কর্তৃপক্ষকে এই মর্মে আমরা আদেশ প্রদান করলাম যে আগামী রবিবার সকাল 10 ঘটিকায় আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে এই সকল যাবতীয় ডকুমেন্ট এবং কি পরিমাণ তারা প্রোডাকশন করে, কোন ডিম কি পরিমাণ এবং কাদের কাছে তারা সাপ্লাই দেয়, কি রেটে সাপ্লাই দেয়, এই যাবতীয় তথ্য সরবরাহ করার জন্য।
হ্যাঁ, আমরা দেখলাম যে এখানে আসলে আপনার প্যাকেজিং করা হচ্ছে এবং ডিমগুলো এনে এখান থেকে আসলে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। সেক্ষেত্রে আসলে আমরা কিভাবে আপনি কিভাবে যদি কোনো নিশ্চয়তা পেয়েছেন কিনা যে আসলে এই ডিমগুলোই সেই অর্গানিক ডিমগুলো কিনা?
এখন এখানে দুইটা বিষয়, একটি হচ্ছে প্রথমত এই নিজস্ব ফ্যাক্টরিতে যেখানে তৈরি হয় ডিম, সেখানে আমরা ফ্যাক্টরি আমরা বলবো না, এখানে ফার্ম বলবো, যে ফার্মে তৈরি হয় সেই ফার্মের পাশেই তাদের কোনো নিজস্ব ল্যাব আছে দাবি করছেন, সেই ল্যাবে আসলে আছে কিনা, তারা নিজেরাই এগুলো পরীক্ষা করেন কিনা, সরকারি কোনো কর্তৃপক্ষের কোনো সার্টিফিকেট তাদের আছে কিনা,
ফার্ম।
বিএসআরএম।
এগুলো প্রথমত আমরা জাস্টিফাই করে দেখব। এরপরে আমরা আমাদের নিজস্ব উদ্যোগে মার্কেট থেকে তাদের সরবরাহ, আমরা তো ইতিমধ্যে বলে দিয়েছি যে কোন কোন প্রতিষ্ঠানে তারা সরবরাহ করে এই ডিমগুলো, সেখান থেকে আমরা প্রয়োজন বোধে কিছু স্যাম্পল কালেক্ট করে প্রয়োজনে আমরা নিজস্বভাবে ল্যাবরেটরিতে পাঠিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা তদন্ত রিপোর্টও প্রকাশ করতে পারবো যদি আমরা প্রয়োজন মনে করি।
আচ্ছা, এতদিন যে